হ্যালো, বিয়ে খেতে চলে এসেছি স্ট্রিট ফুড হান্টিং পেজের ওনার শামীম ভাইয়ের বিয়েতে। চেনো তো নাকি? হ্যাঁ, বাংলাদেশের যে এক দুজন ফুড ব্লগার আছে যারা অথেন্টিক খাবার, মানে তৃপ্তি সহকারে যা খেয়ে তোমার পেট ভরবে, এই খাবারগুলো নিয়ে কাজ করে, তেমন সম্মান পাওয়ার যোগ্য এই এক দুজন ফুড ব্লগারের মধ্যে উনি একজন। আর ওনার এই বিয়ের মেনু উনি নিজেই ঠিক করেছে। দেখো, এরকম ইউনিক আইডিয়া আমি কখনো দেখিনি। মানে এক প্ল্যাটারের মধ্যে তুমি চিকেনের একটা লেগ পিস আর একটা ব্রেস্ট পিস, একটা চিকেন ফ্রাই আর একটা হচ্ছে রোস্ট, সাথে হচ্ছে গিয়ে বড় একটা কাবাব আর হচ্ছে গিয়ে বিশাল বড় একটা খাসির টুকরা। এই হচ্ছে গিয়ে প্রত্যেক বিয়ের হচ্ছে গিয়ে প্লেটের মধ্যে প্ল্যাটার। হ্যাঁ, অনেক আগে কিন্তু এই স্টাইলেই হচ্ছে গিয়ে বাংলাদেশের সব বিয়েগুলো হতো। কালের বিবর্তনে বহু রকমের রং ঢং শুরু হয়েছে, কিন্তু এই আদি ও অকৃত্রিম এই ছোঁয়াটাই যে উনি ওনার বিয়েতে রেখেছে, এই জন্য ওনাকে একটা ধন্যবাদ না দিয়ে পারছি না। হ্যাঁ, জানো তো উনি তো ঢাকা ইউনিভার্সিটির এক্স স্টুডেন্ট এবং এই জন্যই একদম ফালতু পেইড প্রমোশন করে যারা হচ্ছে গিয়ে পেজ চালায়, এই কাতারে উনি নেই। আর উনি পেইড প্রমোশনটা করবে কোত্থেকে? উনি তো একদম সত্যিকারের খাবার বলতে যেটা বোঝায়, মানে তরমুজ কাটা থেকে শুরু করে তালের শ্বাস, তালের শ্বাস থেকে চিকেন ব্যাম্বো মানে মুরগির বাঁশ, এই সব কিছুই কিন্তু ওনার পেজের মধ্যে তোমরা পেয়ে যাবে। যাই হোক, একই সাথে চিকেনের হচ্ছে গিয়ে breast piece, soft breast piece আর ক্রিস্পি হচ্ছে গিয়ে ফ্রাইড চিকেনের ঠ্যাং, মানে রান এবং ব্রেস্ট পিস দুটোই একসাথে একটা হট চিক্সের পেয়েছি। মানে খাওয়াটা একদম জমে গিয়েছে মাইরি। হ্যাঁ, আর আড্ডি টাড্ডি একদম চাবিয়ে খাচ্ছি, মানে অনেক দিন পরে একটা রোস্ট খেয়ে সেই লেভেলের মজা পেলুম। এই জন্যই তো হালুম গালুম করে খেলুম। এই দেখো তোমরা যে এখানে শামীম ভাইয়ের যে সবচেয়ে হচ্ছে ক্লোজ ফ্রেন্ড এবং স্ট্রিট ফুড হান্টিংয়ের নিয়মিত সদস্য, উনি পাশে নিয়ে বসেছে এবং আমাকে আদর আপ্যায়ন করে খাওয়াচ্ছে। আমাকে বললো যে এরকম নল্লি ছাড়া আপনাকে এই বিয়ে খাওয়ানো এটা কেমন হয়ে গেল, এই জন্য অর্ডার দিয়ে বড় বড় দুটো নল্লিও এনে ফেললো। আর মানে কি বলবো, মানে এত মাংসের আইটেমের মধ্যে আবার বিফও আছে, মানে আমার তো মনে হচ্ছে কোনো পদের মাংস আর বাদ নেই। চিকেনের দুই পদ, টিক্কা, আবার হচ্ছে গিয়ে খাসি, সালাদ, আবার হচ্ছে গিয়ে গরু, আর বাকি থাকে কি? হ্যাঁ, ঢাকার মধ্যে এত ম্যাস গ্যাদারিংয়ে যেই কয় পদের আমিষ জোগাড় করা সম্ভব সবই এখানে জোগাড় করা হয়ে গেছে। আসলে নিজেই যখন ফুড ব্লগার এবং হচ্ছে গিয়ে ফুড কোয়ালিটি সম্পর্কে হচ্ছে গিয়ে সম্যক ধারণা রাখে, তাহলে কোন বিয়েতে কোন খাবারের সাথে কোন খাবার হচ্ছে কেমন যাবে, এটা তো একদম মানে বেস্ট কম্বিনেশন হতেই হবে নাকি? অনেক দিন পরে এই রকমের হচ্ছে গিয়ে খাবার খাচ্ছি। মানে তুমি যদি হচ্ছে কি এখানে কাচ্চি আর একটা চিকেন টিক্কা খাতে, তাহলে তো এতগুলো পদের মাংসের স্বাদ তুমি পেতে না। বিয়ে বাড়ি কিন্তু একদম জমে গিয়েছে, কানায় কানায় পূর্ণ। আর এর মধ্যে আমি এই এসির মধ্যে বসে এই নল্লিগুলো নিচ্ছি। হ্যাঁ, এই নল্লি মল্লি কিন্তু আবার একদম গরমের মধ্যে ঘামতে ঘামতে খাওয়ার একটা মজা আছে, জমে না। আর এসির মধ্যে এগুলো তো খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি খেতে হয়, তা না হলে ঠান্ডা হয়ে যায়। হ্যাঁ, ভিতরে হচ্ছে গিয়ে ক্যালসিয়াম আর বেরোতে চায় না। কিন্তু এই নল্লির সঙ্গে যে বিফ রান্নাটা, উফ মাইরি বলছি, এই ঢাকা শহরে এই বিফ রান্নাটা যে এই বিয়েতে কিভাবে এত মজা হয়, মানে সব জায়গায় তো হচ্ছে কি চিটাগংয়ের মেজবান, রাজশাহীর কালাভুনা, ওই জায়গার সাদা ভুনা আর ওই জায়গার নীল ভুনা, এগুলো আলাদাভাবে বলতে হয়। কিন্তু ঢাকাইয়া বিফ মানে ঢাকাইয়া বিফ, এটার আলাদাভাবে কোনো কিছু বলার প্রয়োজন রাখে না। দেখো, আমি আর শামীম সাহেব দুজন হচ্ছে ঢাকা শহরের দুই প্রান্তের দুই মেরুর বাসিন্দা। আমি উত্তরার আর উনি শনির আখড়ার, মানে পুরো ঢাকা শহর পাড়ি দিয়ে, বুঝতেই পারছো। আলাদাভাবে তো উত্তরাও একটা শহর আর হচ্ছে গিয়ে শনির আখড়াও একটা শহর, মাঝখানে এই ঢাকা, তোমাদের এই জঞ্জালে ঘেরা এই জঙ্গল, এইটা হচ্ছে গিয়ে পার হয়ে এই বিয়ে খেতে গিয়েছি সাত সমুদ্র 13 নদীর মতো এতগুলো সেতু পার হয়ে, তাই না? হ্যাঁ, কিন্তু যে হচ্ছে গিয়ে আমি যেটা দেখলাম, যদি এই বিয়েতে অ্যাটেন্ড না করতাম তাহলে আমার জীবনে একটা বড় আফসোস থেকেই যেত। কারণ এই রকম অথেন্টিক রান্নাবান্নার বিয়ে অনেক দিন খাই না মাইরি বলে দিচ্ছি। অনেক বিয়েতেই অনেক পশভাবে হচ্ছে গিয়ে প্রথমে দেয় কি রুটি সবজি ঘোড়ার ডিম হালুয়া, আর এখানে হচ্ছে গিয়ে মানে বসবেই তুমি বিয়ে খেতে, মানে কবজি ডুবিয়ে খাওয়া বলতে যেটা বোঝায়, হা করলে একদম হাড্ডির হাড়গোড় পর্যন্ত দেখা যাবে। আর দেখো লাস্টে ডেজার্ট হিসেবে খাচ্ছি হচ্ছে চিকেন ফ্রাই, এরকম দেখেছো নাকি? প্রথমে খাবে হচ্ছে গিয়ে চিকেনের রোস্ট, আর লাস্টে ফিনিশিং টানবে হচ্ছে গিয়ে চিকেন ফ্রাই দিয়ে, তা আবার এরকম কড়কড়ে ভাজা হচ্ছে গিয়ে রানের ইয়ে মাংস দিয়ে, তাই না? তোমরা তো জানো এর মাঝে কতটুকু জাদু আছে আর কি কি আছে। আর সামনে এখন হচ্ছে তো আমি মনে করেছিলাম যে এই চিকেন রোস্ট দিয়েই হচ্ছে গিয়ে ডেজার্ট টেনে ফেলবো, কিন্তু সামনে আবার হচ্ছে গিয়ে জর্দা এসে হাজির। জর্দা খাওয়ার আর জায়গা নেই। হ্যাঁ, এরকম যদি কেউ প্রত্যেকে 1 কেজি করে মাংস হচ্ছে গিয়ে ধরিয়ে দেওয়া হয়, 1 কেজি মাংস খাওয়ার পরে আর জর্দা কোন দিক দিয়ে রাখবো সেটা বুঝতে পারছি না। কিন্তু যেহেতু একটু সুইট খেয়ে হচ্ছে গিয়ে একটা ইতি টানতে হবে নাকি, তো যে জন্য একটু জর্দার দিকে তাকাচ্ছি, কিন্তু চিকেনটাই এনজয় করে যাচ্ছি। হ্যাঁ, চিকেন টিকেন যখন হচ্ছে খাওয়া শেষ হবে তারপরে না ডেজার্টের দিকে তাকাবো। হ্যাঁ, ওগুলো একটু ঝোল, ওটুকু আর হচ্ছে গিয়ে খাবো না, যাই হোক। আর এখানে হচ্ছে গিয়ে এই জর্দার মধ্যে ছোটো মিষ্টি এবং হচ্ছে গিয়ে ডালিমের কোয়া সবই পেয়েছি, মানে একদম জর্দাটাও জমে গিয়েছে। বোরহানি তো আছেই। হ্যাঁ, কাচ্চির সাথেই যে শুধু বোরহানি খেতে হবে এমন কোনো কথা নেই, এরকম গুরু পাক যদি তুমি খাও তাহলে একটু বোরহানিটা হজমে সহায়তা করে। আর সব শেষে আমাকে হাত ধোয়ানোর জন্য, আপ্যায়ন করার জন্য তো হচ্ছে কি একটা টিম রেডি। তারা জানে যে এই মোটাসোটা লোকটা মানে বসেছে মানে ঘটনা ঘটে যাবে। আর সব শেষে আমার ভক্তদের পক্ষ থেকে শামীম সাহেবকে একটা চিঠি লিখলাম, নিচে লেখা ভুলো না আমায়। হ্যাঁ, তোমরা এবার পান চিবাতে চিবাতে কী কী খেলুম সেটা আবার আলোচনা।